দেখছেন এএসআর নিউজ।
আজ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সাংবাদিক বৈঠক করে কি জানালেন, আসুন শুনে নিই।
পরের তেলে মাছ ভাজা। উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে কিছু করব না, কিন্তু অন্যের করা কোনো জিনিসের কৃতিত্ব আমরা নেব। গতকাল আমরা দেখলাম এই দশ নম্বর লোকসভার যিনি সাংসদ ইউসুফ পাঠান, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, বেলডাঙ্গার বিধায়ক ইত্যাদি ইত্যাদি, তারা পাঁচরাহার যে রেলের ওভারব্রিজ হবে তার জন্য রেলওয়ে আধিকারিকদের সঙ্গে তারা সলা পরামর্শ করছেন। এবং শুধু তাই নয়, তারা নিজেরা কর্তৃত্ব জাহির করছেন যে তারা বলাতে বা তাদের বলার জন্যই রেলওয়ে এটা করল। আমরা বলতে চাইছি, আবু তাহের খান যখন সাংসদ হয়নি, যখন তিনি এখানকার এই কংগ্রেসে ছিলেন, যখন সকাল থেকে রাত্রি পর্যন্ত অধীর চৌধুরীর জয়গান করতেন, হরিনাম জপ করতেন, তখন থেকে তিনিও জানেন এইগুলো ডবল লাইন থেকে শুরু করে সবই কিন্তু অধীর চৌধুরীর অবদান। আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। সেখানকার নাগরিক সমাজ, যাদের মধ্যে হাইকোর্টের আশরাফুল সাহেবরাও পর্যন্ত ছিলেন, একাধিকবার তারা সাংসদ অধীর চৌধুরীর সঙ্গে দেখা করেছেন। দলমত নির্বিশেষে নাগরিক কমিটি বেলডাঙায় গঠিত হয়েছে, তারা এটা নিয়ে সচেষ্ট হয়েছে এবং তারা অধীর চৌধুরীর হস্তক্ষেপ দাবি করেছিলেন বলেই তৎকালীন সাংসদ অধীর চৌধুরী বারংবার রেলওয়ে আধিকারিকদের সঙ্গে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ তিনি বেলডাঙ্গা ভিজিট করছেন আবারও, কাদেরকে নিয়ে? শিয়ালদা ডিভিশনের জিএম এবং আদার্স অফিসারদেরকে নিয়ে। আমরা বলবো, এই যে সমস্ত ছবিগুলো, এই ছবিগুলো দেখুন, সমস্ত পরিদর্শনের ছবি। কোন দিন হয়তো বলে বসবে বহরমপুরের ওভারব্রিজ, সেটাও আবু তাহের খান হয়তো বলবে আমি যখন কুতুব মিনার দেখতে গেছিলাম তখন ওই কুতুব মিনার দেখতে গিয়ে হঠাৎ করে রেলের একজন টিটির সঙ্গে আমার দেখা হয়েছিল, আমি বলেছিলাম যে বহরমপুরের ওভারব্রিজটা করে দিতে, ওই জন্য বহরমপুরের ওভারব্রিজটা হয়ে গেছে। নসিপুরটাও তাই হয়েছে। অর্থাৎ নেপোই মারে দই, এরা কখনো নিজেরা করে না। জেলা পরিষদের একজন জিতবে, ওনারা হাতড়াবেন। সব সময় হচ্ছে এদের ব্যাকডোর দিয়ে কথাবার্তা বলা এবং কৃতিত্বটাকে ভাগটাকে নিয়ে নেওয়া। অধীর চৌধুরী এই যে বেলডাঙার ওভারব্রিজের মূলে তার জন্য টেন্ডার যে ফর্ম, সেই টেন্ডার ফর্মও আমি আপনাদের সামনে আমি আজকে দিয়ে দিচ্ছি। এটা রেলের তরফ থেকে টেন্ডার ফর্ম, আমরা সাংবাদিকদের গ্রুপে এটা দিয়ে দিচ্ছি। এই ফর্ম দেখলে নিজেরাই পড়বেন, নিজেরাই জানবেন, নিজেরাই আসল তথ্যটা পড়বেন। মানুষ সব জানে, তিন দিনের ইউসুফ পাঠান কি কিছু করেনি এটাও জানে। আর ওই নওদার বিধায়ক বর্তমান সাংসদ আবু তাহের খান, ওই ও যে কিছু করার হিম্মত নেই, এখন পর্যন্ত পার্লামেন্টের কটা দরজা তাই এখন পর্যন্ত ঠিক মতো চেনে না। তা এরা নাকি আবার রেল রেলমন্ত্রীর সঙ্গে করে অনেক কিছু করেছে। আমরা বলবো সাংসদ অধীর চৌধুরীর অবদান, তার নিরলস প্রয়াস, বেলডাঙ্গার নাগরিক কমিটিদের কমিটি তাদের প্রয়াস এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিন অধীর চৌধুরীর এই করাতে আজকে এই টেন্ডার ডাকা হয়ে।